This is my pen, that is my pen, these are my pens, those are my pens. এই যে this, that, these, those, এগুলোর মধ্যে কনফিউশন আমাদের প্রতিনিয়ত লেগে যায় স্পোকেন ইংলিশের ক্ষেত্রে। তো আজকের ভিডিওতে আমরা সেই কনফিউশনটা ক্লিয়ার হব যে কখন দিস ব্যবহার করব, কখন দ্যাট ব্যবহার করব। আমাদের প্রথমে মনে রাখতে হবে যে দিস এবং দ্যাট এই দুটো সিঙ্গুলার এবং দেজ এবং those এই দুটো হচ্ছে প্লুরাল। তো সিঙ্গুলার প্লুরাল এটা জানলাম, এরপর আমাদের জানতে হবে অর্থগুলো। দিস অর্থ হচ্ছে এইটি, হুম, আর দো দ্যাট অর্থ হচ্ছে ওইটি। সুতরাং যদি একটি যদি কলম থাকে আমাদের কাছে, ধরলাম কলম দিয়ে উদাহরণ দেই, হ্যাঁ, this is my pen মানে এটি আমার কলম। আর এই কলমটা যদি একটু দূরে থাকে তখন তো আমি বলতে পারবো না যে এটি আমার কলম, তখন আমাকে বলতে হবে যে ওইটি আমার কলম। হ্যাঁ, কলমটা যদি একটু দূরে থাকে তখন বলতে হবে that is my pen. Hmm, that অর্থ ওইটি, ওইটি আমার কলম, that is my pen. এখন হচ্ছে এই দিসের প্লুরাল ফর্ম হচ্ছে দেজ আর দ্যাটের প্লুরাল ফর্ম হচ্ছে those. এখন হচ্ছে এখানে একটি জায়গায় যদি হচ্ছে অনেকগুলো কলম থাকে তাহলে তো আমি বলতে পারবো না যে এইটি আমার কলম, তখন আমাকে বলতে হবে এইগুলো আমার কলম। হ্যাঁ, তখন বলতে হবে these are my pens. These যেহেতু প্লুরাল সেই জন্য ভার্ব আসবে আর এবং পেনের সঙ্গে এস যুক্ত হয়ে যাবে পেন্স, অর্থাৎ these are my pens, এইগুলো আমার কলম। এখন এই <clears throat> সবগুলো কলম যদি ওখানে চলে যায়, দূরে থাকে কোথাও, তাহলে তো আমি বলতে পারবো না যে এগুলো আমার কলম, তখন আমাকে বলতে হবে যে ওইগুলো আমার কলম। হুম, সেটা আমাকে বলতে হবে যে ওইগুলো আমার কলম। তখন আমাদের ব্যবহার করতে হবে দ্যাটের plural form those. Those are my pens, ওইগুলো আমার কলম। <clears throat> এখানে আমরা আরও অনেকগুলো উদাহরণ দিয়ে দিতে পারি, যেমন হচ্ছে এই কাছে এখানে আমার একটি গাছ রয়েছে, ফুলের টব বা গাছ রয়েছে, তখন বলবো যে this my tree, এটা আমার গাছ। আর ওই গাছটা যদি দূরে থাকে তাহলে বলতে হবে that is my tree, ওইটি আমার গাছ। এখানে যদি অনেকগুলো গাছ থাকে তাহলে বলতে হবে these are my trees, এইগুলো আমার গাছ। আর এই গাছগুলো যদি একটু দূরে থাকে তাহলে বলতে হবে those are my trees. আশা করছি বিষয়টা ক্লিয়ার হয়েছে। আর একটি ভিডিও দেখে কখনোই একটা স্ট্রাকচার বা একটা নিয়ম শেখা সম্ভব নয়, এই জন্য আপনারা বেশি বেশি বই পড়ার চেষ্টা করবেন আর বেশি বেশি মুখে বল।